আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। দেশ ও দেশের বাইরে বসে যারা আমার এই ভিডিও দেখতেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। অনেক ভাইরা আমাকে কল দেয়, বলে পিয়াস ভাই আপনার কাছে কি কিউ ফোরের সিরিজ হইব? পিয়াস ভাই আপনার কাছে কি জেবিএল আছে? পিয়াস ভাই আপনার কাছে কি শেয়ার আছে? সাউন্ডের জগতে আমি সর্বপ্রথম, সাউন্ডের জগতে আমি হলাম রাজা। নিজের প্রশংসা নিজের করা ভালো না। আমার দেড় বছর পর জামালপুরের বাবু সাউন্ড সিস্টেম, তার দেড় মাস পরে সম্রাট বিডি সাউন্ড সিস্টেম পাপ্পু ভাই, তারা সারা বাংলাদেশ লাইরাচার ব্যবসা করতেছে। ইনশাল্লাহ পাশে আরও করব। এখন গেল কি ফোরের সিরিজ, এখন দেখবেন জেবিএল এর সিরিজ। এই ভিডিওটা প্রায় দশ পনেরো দিন আগে আমার করা, আমি ছাড়তাম না। যারা আমার ইউটিউব চ্যানেল নতুন নার্ভাস ফিল করে যে আমার জেবিএল মাল দরকার, কি ফোর মাল দরকার, শেয়ারের মাল দরকার, আট সেভেন মাল দরকার, ভাই সর্বকোয়ালিটি আমার কাছে আছে। আমার কাছে না থাকলে আমার দুজন ম্যান আছে, তাকে নাম্বার দিয়ে দিই, তাদের সাথে আপনার কথা বলতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু ব্র্যান্ডের জন্য সারা বাংলাদেশ আমার কালারের মতো সবাই সম্মান করে। তো এই জিনিসটাই যারা আমার ইউটিউব চ্যানেল নতুন, জেবিএল কিউ ফোর আর সি এফ শেয়ার ভিডিও ছাড় আমি বুঝাই না, আমি ভিডিও কম ছাড়ি। আমার কথা হলো Md Juwel Hossan ইউটিউব চ্যানেলে সারা বিশ্বের মানুষ আমাকে চেনে, আমি চাই এই নামে আমাকে চিনুক, কিন্তু আমার মূল নাম হলো আশরাফুল ইসলাম পিয়াস ভাই। সাউন্ড সিস্টেম লাইটিংয়ের জগতের সকল প্রকার সেকেন্ড হ্যান্ড মালামাল ক্রয় বিক্রি আমি করি। আমি বানানো সতেরো হাজার টাকা আঠারো হাজার টাকার ভিতরে বক্স বিক্রি করি না। এক জোড়া জেবিএল অরিজিনাল কিনতে গেলে এক লক্ষ বিশ হাজার, সেই মালটাই বিক্রি করতেছি মাত্র বাউন্ন হাজার টাকা। এই যে এখন আসতে আসতে সব শেয়ারের সিরিজ, যেহেতু একটা ফোন দিয়ে ভিডিও করি ঠিকমতো ক্লিয়ার দেখা যাইতেছে না। আপনারা দোকানে আসবেন, সাউন্ড সিস্টেম জগৎ বলতে যা বোঝায় সকল প্রকার মালামাল আমার কাছ থেকে সুলভ মূল্যে আপনারা পাইকারি নিয়ে আপনারা দোকান সাজাতে পারবেন, কোনো সমস্যা নেই। এখানে লুজ স্পিকার আছে, হেড আছে, তারপরে আপনি চব্বিশ বত্রিশ বিয়াল্লিশ মিক্সচার আছে, মিনিপাল আছে, সার্ফি আছে, সব কিছু ভাই। একটা দোকান কিনতেছি, আবার মন করে কিনার দোকানে ঢোকাইতেও পারতেছি না, ফোনে ফোনে মাল বিক্রি করে ফেলাইতেছি। আমার এই ইউটিউব চ্যানেলের নাম হলো Md Juwel Hossan. কয়েকটা ভিডিও দেখলে আপনাদের ধারণা হয়ে যাব যে আমার কাছে কিনা আছে আর কিনা পর আমি কিনা বিক্রি করি। আমার দোকান হলো ঢাকা যাত্রাবাড়ি ধোলাইপাড়। আমার সাথে মোবাইলে কথা বলার সময় সকাল এগারোটা থেকে রাত একটা পর্যন্ত। নার্ভাস হওয়ার কোনো কারণ নয়, সাউন্ড সিস্টেম জগৎ বলতে সব কিছু আমার কাছে আছে ভাই। ভিডিওতে একটা ভিডিওতে সব কিছু আসে না, এজন্যই তিনটা সিরিজ আপনাকে বুঝাই দিলাম যে আমার কাছে কিনা আছে আর কিনা পরে। যেহেতু মনে করেন বেশিরভাগ সময় মনে করেন আল্লাহ দিলে বাসায় রেস্টে থাকি, খুব মনে করেন কম দোকানে যাই, ফোনে ফোনে মালগুলো বিক্রি করে ফেলাই। অতি দ্রুত এরকম নতুন কন্ডিশন মাল আপনার যোগাযোগ।
আজকে যারা ভিডিওটা দেখতেছেন আগে লাইক করবেন না, কেউ কমেন্ট করবেন না, তারপরে ভিডিও দেখার পর লাইক কমেন্ট শেয়ার আপনাকে করতে মন চাইলে করবেন। আজকের কথাগুলো স্পেশাল গুরুত্বপূর্ণ কথা। যারা ফোন দিয়ে বলে পিয়াস ভাই আপনার কাছে সার্ফি লাইট নাই, আমার ভিডিও কয়টা দেখছেন? একটা দেখছি। একটা ভিডিও দেখলে কিন্তু বুঝতে পারবেন না যে আমার কাছে কি আছে। আমার চ্যানেল নাম হলো Md Juwel Hossan. Md Juwel Hossan লেখা সার্চ দিলে কয়েকটা ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন যে সারা বাংলাদেশে ইউটিউব জগতে আমি হলাম সর্বপ্রথম।
আমার কাছে আসবেন, মালগুলা দেখবেন, চেক করবেন, মানসম্মত গুণগত মালগুলো আমি ক্রয় ও বিক্রয় করি। ছোটখাটো দোকান থেকে মাল কিনা, যারা ঢাকা শহরে বড় বড় কোম্পানি তাদের থেকে মালগুলো সংগ্রহ করে আপনার কাছে বিতরণ করি। কারণ ছোট কোম্পানি থেকে মাল কিনলে মালগুলো ডিস্টার্ব হয়, যায় জামাল হয়, পুরাতন হয়, ভাঙ্গা হয়। তারপরও পুরাতনের ব্যবসায়ী আমার কাছে, আমার দোকানে আসবেন, না আসলে কেউ বুঝতে পারবেন না। যারা ব্যবসা নতুন তারা সিনিয়র পার্সন লোক নিয়ে আসবেন, কেউ একা আসবেন না। কারণ আপনারা নতুন যারা আছেন এগুলি বুঝবেন না, নেওয়ার পরে কোন ভাই কি মাল দিচ্ছেন ডিস্টার্ব। আপনার অভিজ্ঞতা লোক নিয়ে আসলে দেখা চেক করে তারপর নিয়ে যাবেন।